আসসালামু আলাইকুম, প্রত্যেককেই computer trainer place স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময় পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য এই টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো টোটালি ট্রাফিক সোর্স নিয়ে, অর্থাৎ ট্রাফিকগুলো আমাদের যে কোন ওয়েতে আসে। তো A to Z টিউটোরিয়ালটা আমি আপনাদের নিয়ে আসছি, অর্থাৎ আমাদের যে ওয়েবসাইটগুলো আছে ওই ওয়েবসাইটে আমরা ট্রাফিকগুলো কিভাবে পাই বা কোন সোর্স থেকে পাই, এটা নিয়ে আজ আমার টিউটোরিয়াল। তো আপনারা যদি আমার এই টিউটোরিয়ালে কন্টিনিউ করেন তাহলে আপনাদের ওয়েবসাইটে, সেটা হোক ব্লগ সাইট অথবা আপনাদের ওয়ার্ড পেজ, সেটা হোক পেড অথবা নন পেড, কিভাবে আপনার ট্রাফিক নিয়ে আসতে পারবেন টোটালি প্রসেসটা আমি এই ভিডিওতে তুলে ধরবো। আপনারা যদি এই ভিডিও কন্টিনিউ করেন তাহলে আপনাদের ওয়েবসাইটে ট্রাফিকগুলো কোত্থেকে আসে বা কী কী করলে আপনাদের ট্রাফিকগুলো গেইন হবে সেই সম্বন্ধে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। তো আমি স্টেপ বাই স্টেপ চলে যাচ্ছি আমার মূল টিউটোরিয়ালে। তো এখন দেখেন এখানে আমাদের যে ট্রাফিক সোর্সগুলো আমাদের কীভাবে আমাদের ট্রাফিক সোর্স আসে, অর্থাৎ এখানে আমি কিন্তু একটা হেডলাইন লিখে রেখেছি আর এই স্লাইডটা আমি পাওয়ার পয়েন্টে করেছি যেন আপনাদের আমি সহজে বোঝাতে পারি। তো এখানে দেখেন সোর্স অফ ট্রাফিক, অর্থাৎ আমরা যে আমাদের ওয়েবসাইটের ট্রাফিকগুলো পাই অর্থাৎ ভিজিটরগুলো পাই সেটা কোন ওয়ে আসে। দেখেন এখানে যে সর্বপ্রথম সেটা হলো আমাদের organic traffic, অর্থাৎ organic traffic কী সেটা আমি পরে একটু বিস্তারিত বলবো। আগে আমি মেন যে ট্রাফিকগুলো সেগুলো আমি একটু ধারণা দিচ্ছি। এরপরে আমাদের হলো ডিরেক্ট ট্রাফিক, তারপরে আমাদের হলো social media traffic এবং 4 নম্বর রেফারেল ট্রাফিক আর 5 নম্বর হলো পেড ট্রাফিক। অর্থাৎ এর বাইরে কোনো আমাদের ট্রাফিক নেই। এই যে আমাদের ওয়েবসাইটে আমাদের যে ভিজিটরগুলো আসে যে কোনো একটি ওয়ে আমার এখান থেকে ভিজিটরগুলো আসে, হয় organic traffic থেকে, নয় ডিরেক্ট ট্রাফিক থেকে, না হয় সোশ্যাল মিডিয়া ট্রাফিক থেকে, নয়তো রেফারেল ট্রাফিক, এবং যদি এগুলো থেকে না আসে তাহলে আপনার হয়তো আসবে পেড ট্রাফিক। অর্থাৎ এর বাইরে কোনো ট্রাফিক নেই। অর্থাৎ ওয়েবসাইটের জগতে আপনার যদি কোনো ভিজিটর আসে এই পাঁচটির মাধ্যমে যে কোনো একটি মাধ্যমে আসতে হবে, এর বিকল্প কোনো রাস্তা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ট্রাফিক সোর্সগুলো কী কী। এখন আমরা যদি এই অর্গানিক ট্রাফিকে আসি, যে অর্গানিক ট্রাফিকটা কি, what is organic traffic, আমরা এই অর্গানিক ট্রাফিকে আসলাম। তো এখানে দেখেন যে organic traffic মানে কি। তো organic traffic মানে হলো সার্চ ইঞ্জিন, যেমন গুগল, বিন, ইয়াহু, এছাড়া আরও অনেক ধরনের হতে পারে ইত্যাদি ইত্যাদি থেকে আপনার ওয়েবসাইটে যেসব ভিজিটর আসে একদম ফ্রিতে, কোনো টাকা পয়সা ছাড়া, সেটি হলো organic traffic. অর্থাৎ আমি যদি আরও সহজ বাংলায় বলি তাহলে organic traffic হলো প্রাকৃতিক বা বিনামূল্যের ট্রাফিক, যেটা আসে আপনার সার্চ ইঞ্জিনের রেজাল্ট পেজ থেকে। অর্থাৎ আমি যদি আপনাদেরকে আরও একটু সহজভাবে বুঝাই, যেমন আমি গুগলে গেলাম, এখানে গিয়ে যদি আমি লিখি, জাস্ট আমি গুগলে এসে এখানে আমরা লিখে দিই BEST best, Hosting, HOSTING, hosting provider in Bangladesh, এটা লিখে আমি এন্টার করলাম। তো এইটা লিখে এন্টার করার সাথে সাথে দেখেন এখানে কি রেজাল্ট আসছে। এখানে একটা স্পন্সর যে করতেছে হোস্টিঙ্গার সেটা আসছে, এরপর যে আপনার স্পন্সর সেটা আসছে, এরপর দেখেন নিচে কিন্তু এই ওয়েবসাইটগুলো এক এক করে চলে আসবে। তো এই যে ওয়েবসাইটগুলো আসলো, এই যে ওয়েবসাইটগুলো আমরা সার্চ করলাম, সার্চ করার পর এটা কিন্তু আমরা নিজের ইচ্ছা থেকে করছি, অর্থাৎ আমরা চাচ্ছি যে কোনো ডোমেইন বা হোস্টিং কিনবো, এই জন্য কিন্তু এখানে আমরা সার্চ করছি, তাই না? তো এই যে আমরা আমাদের নিজের ইচ্ছা থেকে সার্চ করলাম, এটাই হলো আপনার এখান থেকে যদি আমরা কোনো ওয়েবসাইটে ঢুকি, এই ওয়েবসাইটে ঢোকার পর যে ভিজিটারগুলো আমার এই ওয়েবসাইটে আসবে সেটি হলো organic traffic. অর্থাৎ আমরা আমাদের নিজের ইচ্ছাকৃতভাবে যখন আমরা আমাদের এই গুগল সার্চে গিয়ে আমরা লিখে দেবো, সেটা হলো আমাদের ভিজিটর যেটা আসবে সেটা হলো organic traffic. অর্থাৎ organic traffic হলো সম্পূর্ণ বিনা পয়সা, এখানে টাকা খরচ করতে হয় না আমাদের ওয়েবসাইটের জন্য। অর্থাৎ তাহলে আমরা যদি আমাদের ওই ওয়েবসাইট বা আমরা যে পোস্টটা করি সেটা যদি আমরা এরকম সার্চ ইঞ্জিনের প্রথম পেজে নিয়ে আসতে পারি, সেখান থেকে কিন্তু আমাদের অর্গানিক ট্রাফিকগুলো আমাদের ওয়েবসাইটে আসার সম্ভাবনা 80 থেকে 9%। এখন এই যে মনে করেন যে আমরা যে সার্চ করলাম, এই সার্চ ইঞ্জিনে আসলো, এখন এই যে আসার জন্য কিন্তু তাদেরকে কাজ করতে হয়েছে, এটা কিন্তু স্পন্সর, অর্থাৎ এখানে টাকা দিয়ে স্পন্সর করে এটাই করছে। তো আর এগুলো যেগুলো আছে এগুলো আপনার স্পন্সর না, কিন্তু এগুলো টপ র্যাঙ্কিং কেন আসছে? এখানে টপ র্যাঙ্কিংয়ে আনার জন্য তাদেরকে মেহনত করতে হয়েছে, এমনি এমনি কিন্তু সাইটগুলো এই টপ র্যাঙ্কিংয়ে আসে নাই। তাহলে এখন আমরা নির্দ্বিধায় বলতে পারি, যদি আপনার ওয়েবসাইটে কেউ কিওয়ার্ড র্যাঙ্ক করে থাকে, অথবা কেউ আপনার ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক করে, অথবা আপনার ওয়েবসাইটে ঢোকে, সেটাই হলো organic traffic. অর্থাৎ আপনার বিনা পয়সায় কিন্তু ট্রাফিকগুলো পেয়ে যাচ্ছেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে মেহনত করে আপনার এইখানে আপনার ওয়েবসাইটগুলো গুগলের টপ র্যাঙ্কে নিয়ে আসতে হবে। আচ্ছা, অর্গানিক, এবার আসি আমরা যে এই অর্গানিক ট্রাফিকের সুবিধাটা কী কী। এখন আসি আমরা যে এই যে আমাদের অর্গানিক ট্রাফিকের সুবিধাটা কী। তো অর্গানিক ট্রাফিকের বিভিন্ন সুবিধা আছে, যেমন কোনো বিজ্ঞাপনে খরচ লাগে না। এই যে তারা আমরা যে এখানে সার্চ করলাম, তারা কিন্তু কোনো মার্কেটিং করেনি, অর্থাৎ বিনা মার্কেটিংয়েই কিন্তু তারা এখান থেকে আমরা তাদের কাছে ঢুকতেছি। এই একটা আপনার সুবিধা। যেমন হাই কোয়ালিটি ভিজিটর, এখান থেকে যারা আসবে অবশ্যই তারা কেনার জন্য আসবে, এখানে ফালতু কেউ কিন্তু সার্চ করবে না। এই গুগলে যারা সার্চ করে তারা ওই রিলেটেড আপনার ইন্টারেস্টিং, এই জন্যই তারা কিন্তু গুগলে সার্চ করে এইখানে আসতেছে। তো দেখা গেল এই ট্রাফিকগুলোকে হাই কোয়ালিটি ভিজিটিং, কারণ ভিজিটর নিজের ইচ্ছায় এখানে সার্চ করে আসছে, তাদেরকে আমরা সার্চ করতে বাধ্য করি নাই। তৃতীয়ত হলো পেড এডের চেয়েও মানুষ বেশি বিশ্বাস করে। অনেক সময় দেখা যায় পেড অ্যাডগুলো আপনাদের অনেক সময় আপনার রং হয়, ভুল হয় বা কোনো ধরনের সমস্যা থাকতে পারে। কিন্তু এই যে আমরা অর্গানিক ট্রাফিকের ক্ষেত্রে কী হয়, আমরা যেহেতু নিজেই এখানে ঢুকেছি ইচ্ছাকৃতভাবে, সেক্ষেত্রে যে ট্রাফিকগুলো থাকতেছে সেগুলো কিন্তু একদম সলিড অর্গানিক। আর এটা হলো লং টাইম বিজনেস করতে পারছে তারা। যেহেতু এটা এসইও করলে অর্গানিক ট্রাফিকের দীর্ঘদিন আসতে পারে, এই জন্য তারা কী করছে, প্রত্যেকটা পোস্টেই তারা এসইও করে রাখছে যেন ক্লিক করলে এখানে চলে আসে। তো কীভাবে অর্গানিক ট্রাফিক বাড়ানো যায়? এখন আমাদের প্রশ্ন থাকতে পারে যে আমাদের এই যে অর্গানিক ট্রাফিকটা এখানে আসলো গুগলের সার্চ র্যাঙ্কিংয়ে, এটা কিভাবে বাড়ানো যায়? তো এটা বাড়ানোর জন্য যে পদ্ধতিগুলো আছে সেটা হলো আপনাকে এসইও করতে হবে। এসইও হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন ঠিকভাবে করা, অর্থাৎ আপনার যে এই ওয়েবসাইটটা এখানে আসলো এটা এমনি এমনি আসে নাই, তারা কিন্তু এখানে মেহনত করছে, তারপরে কিন্তু আপনার গুগলের টপ র্যাঙ্কিংয়ে এরা চলে আসছে। তারপরে মনে করেন হাই কোয়ালিটির কন্টেন্ট লিখতে হবে, নিয়মিত আপলোড করতে হবে। এখন যা তা কন্টেন্ট লিখলেই কিন্তু আপনার এখানে আপনার কন্টেন্টটা চলে আসবে না, আপনাকে হাই কোয়ালিটি কন্টেন্ট লিখতে হবে এবং নিয়মিত আপলোড করতে হবে। দেখা গেলো আপনি একটা পোস্ট করছেন আজকে, আপনার 10 দিন খবর নেই, একবার 1 মাস খবর নেই, আবার 3 মাস পরে একটা পোস্ট করলেন, জাস্ট এরকম না। আপনাকে নিয়মিত এখানে আপনাকে এঙ্গেজমেন্ট থাকতে হবে, নিয়মিত পোস্ট করার আপনার এখানে যেন করতে পারেন সেই ধরনের মন মানসিকতা আপনার তৈরি করতে হবে। যদি আপনার পেজটা এরকম টপ র্যাঙ্কিংয়ে, অর্থাৎ আপনার এই organic traffic আপনার ওয়েবসাইটে পেতে চান। তৃতীয়ত হলো কিওয়ার্ড রিসার্চ করে সঠিক কিওয়ার্ড ব্যবহার করে আপনাকে এখানে ব্লগারে আপনাদের পোস্টগুলো করতে হবে। তারপরে আপনাদের মোবাইল ফ্রেন্ডলি ওয়েবসাইট বানানো, অর্থাৎ এই যে ওয়েবসাইটটা এখানে আছে, আমরা যদি এখানে ক্লিক করি, এই ওয়েবসাইটটা কিন্তু আমি এটা ল্যাপটপ বা ডেস্কটপ থেকে দেখতেছি মনে করেন, এটা যে মোবাইলতে দেখে কীরকম দেখাবে সেই ধরনের আপনার মোবাইল ফ্রেন্ডলি ওয়েবসাইট বানাতে হবে এবং ফাস্ট লোডিং স্পিড বজায় থাকতে হবে। দেখেন এই পেজটা যখন আমি ক্লিক করলাম, আমি একটু ব্যাগে আসি, আমি যখন মনে করি এই পেজটায় ক্লিক করলাম, এই পেজটা ক্লিক করার সাথে সাথে দেখেন এটা কিন্তু আপনার 2-1 সেকেন্ডেই ওপেন হয়ে গেছে। এখন আমি যদি এই ওয়েবসাইটে ঢুকে যদি এখানে ক্লিক করে অনেকক্ষণ এটা লোডিং নেয়, তখন কিন্তু আমি এই ওয়েবসাইটে ঢুকবো না। তো এটাই হলো যে ফাস্ট লোডিং স্পিড বজায় রেখে আপনার ওয়েবসাইটগুলো এরকম তৈরি করতে হবে, যেটার আপনার ওয়েবসাইটগুলো ক্লিকের সাথে সাথে ঢোকা যায়। তো এই কাজগুলো করলে আপনি অর্গানিক ট্রাফিকগুলো দ্রুত আপনার ওয়েবসাইটে গেইন করতে পারবেন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে অর্গানিক ট্রাফিকগুলো আমরা কীভাবে নিতে পারবো। তো এরপরে আসি আমরা পরবর্তী স্টেপ, আমাদের ডিরেক্ট ট্রাফিক, অর্থাৎ ডাইরেক্ট ট্রাফিকগুলো আমরা কিভাবে পেতে পারি। ডাইরেক্ট ট্রাফিকগুলো আমরা কীভাবে পেতে পারি? এখন ডাইরেক্ট ট্রাফিকটা কি? তো ডাইরেক্ট ট্রাফিকটা হলো যখন কেউ সরাসরি আপনার ওয়েবসাইটে প্রবেশ করে, কোনো সার্চ ইঞ্জিন, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো ওয়েবসাইটের লিঙ্ক ব্যবহার না করে। অর্থাৎ আমি যদি আরও সহজভাবে বাংলায় বলতে চাই, তাহলে ডিরেক্ট লিঙ্ক হলো এমন ভিজিটর যারা আপনার ওয়েবসাইটের লিঙ্ক বা ইউআরএল ব্রাউজারে টাইপ করে, বুকমার্ক করে, ক্লিক করে প্রবেশ করতে পারে। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের ডিরেক্ট ট্রাফিকগুলো কীভাবে আসে। আমরা একটু যদি আরও প্র্যাকটিক্যাল দেখাই, আমরা জাস্ট এখানে সার্চ বারে এসে লিখে দিলাম, ফর এক্সাম্পল এখানে কেউ ব্রাউজারে এসে সরাসরি যে জিনিসটা টাইম মানে লিখে দিবে, এরপর যেখানে যাবে সেটাই কিন্তু ডিরেক্ট আপনার ট্রাফিক। সো আমি মনে করেন আমার চ্যানেলের নামটা লিখে দিলাম computer trainer place. দেখেন এটা গুগলে লেখার সাথে সাথে কিন্তু আমার পেজটা আগে আসতেছে। তো এখন এই যে গুগলে সার্চ করে যে আমার পেজটা আগে আসলো, এখন কিন্তু যে সার্চ করলো সে কিন্তু আমার এটা নর্মালি এখানে আসার জন্যই সার্চ করছে। তো এইভাবেই যখন সে সার্চ করবে, সার্চ করে যখন সে এখানে এই রেজাল্টগুলো পাবে, যখন সে ক্লিক করবে, এটাই হলো আপনার ডিরেক্ট ট্রাফিক। এরপরে আপনার এই ট্রাফিকে যখন আপনি লিঙ্কটা মানুষকে দিলেন, তখন সে এটাকে হয়তো বা কোথাও সেভ করে রাখলো, অথবা বুকমার্ক করে রাখলো, অথবা কারো কাছে আপনার ওয়েবসাইটে লিঙ্ক হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে ছিল, সেই লিঙ্কে ক্লিক করে ঢুকলো, তাহলে সেটাও কিন্তু আপনার ডিরেক্ট লিঙ্কের আওতায় পড়ে। এছাড়া তাহলে এরপরে আমরা তো বুঝতে পারলাম যে ডিরেক্ট ট্রাফিকগুলো কীভাবে আসে এবং ডিরেক্ট ট্রাফিক বলতে কী বোঝায়। এখন যদি আমরা সেই ডিরেক্ট ট্রাফিকের বৈশিষ্ট্যটা কী, অর্থাৎ আমরা যদি ডিরেক্ট ট্রাফিকটা বৈশিষ্ট্য বলতে সর্বপ্রথম আমরা বুঝতে চাই, তাহলে সরাসরি ভিজিটরকে আপনাদের ডিরেক্ট ট্রাফিক বলে, অর্থাৎ কোনো মধ্যবর্তী সোর্স থাকে না। সরাসরি যারা এরকম গুগল সাইটে এসে ক্লিক করে আমাদের ওয়েবসাইট বা আমাদের অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে ঢোকে, সেটাই হলো আপনার মনে করেন ডিরেক্ট ট্রাফিক। এছাড়া আপনার ট্রাস্টেড অডিয়েন্স, যারা এখানে ক্লিক করবে তারা অবশ্যই কোনো না কোনো কারণে আপনার ওয়েবসাইটে বা আপনার পেজে ঢুকবে, তারা অবশ্যই ট্রাস্টেড অডিয়েন্স, এর আগে থেকে আপনার ব্র্যান্ড ওয়েবসাইট সম্পর্কে তার জানা আছে, এই জন্য সে কিন্তু ঢুকছে, নাহলে কিন্তু আপনার ডিরেক্ট লিঙ্কে আপনার পেজটা খুলে ঢুকতো না। তো এটাই হলো আপনার ডিরেক্ট ট্রাফিক। এরপর ব্র্যান্ড ভ্যালু বাড়ায়, তারপরে আপনার যে ওয়েবসাইট হোক বা আপনার পেজ হোক সেটার ব্র্যান্ড ভ্যালু বাড়ায়। যত বেশি ডিরেক্ট ট্রাফিক তত বেশি আপনার ওয়েবসাইটে পরিচিতি, সুনাম এগুলো অক্ষুণ্ণ হয় এবং ওয়েবসাইটের সুনাম ধীরে ধীরে আপনার অনেক প্রসারে চলে যায়। এবং এসইও নির্ভর সার্চ র্যাঙ্কিংয়ে ছাড়াই আপনার ভিজিটারগুলো আপনার ওই ওয়েবসাইটে এখানে চলে আসতে পারতেছে। তো এটি হলো ট্রাফিক, আপনার ডিরেক্ট ট্রাফিকের বৈশিষ্ট্যগুলো। এখন যদি আমরা বলি ডিরেক্ট ট্রাফিক আসার প্রধান কারণগুলো যদি আমরা বলি, কীভাবে এটা আমাদের ডিরেক্ট ট্রাফিকগুলো আমরা আমাদের ওয়েবসাইট বা অন্য কোনো সোশ্যাল মিডিয়াতে নিয়ে আসতে পারবো। তো ডিরেক্ট ট্রাফিকে আসার প্রধান কারণগুলো হলো যেমন ব্র্যান্ড সচেতনতা, যে আপনি যেই জিনিসটা প্রোভাইড করতে চাচ্ছেন সেই জিনিসটা যেন আপনার কাছে থাকে, সেই ধরনের কিছু নিয়ে আপনার ওয়েবসাইট অথবা যে কোনো সাইটগুলো আপনার ক্রিয়েট করতে হবে। পুরনো যারা ভিজিটর আছে ওয়েবসাইটে বারবার আসে, তারাও আপনার ভিজিটরগুলো আপনার পুরনো অডিয়েন্সগুলো পাবেন। অর্থাৎ বুকমার্ক অথবা সেভ লিঙ্ক থেকেও আপনার ডিরেক্ট লিঙ্ক পেতে পারেন, অথবা ইমেল, চ্যাট অথবা অফলাইনে শেয়ার করা লিঙ্ক থেকেও আপনার ডিরেক্ট লিঙ্কগুলো পেতে পারেন। তো organic ট্রাফিক বনাম ডিরেক্ট ট্রাফিক, এই দুটার মধ্যে পার্থক্য কী? পার্থক্য হলো organic traffic হলো সার্চ ইঞ্জিন থেকে ফ্রি ভিজিটর, আর ডিরেক্ট ট্রাফিক হলো সরাসরি ভিজিটর, কোনো সার্চ ইঞ্জিন ছাড়াই। তাহলে আমরা বুঝতে পারলাম organic traffic এবং আপনার ডিরেক্ট ট্রাফিকের মধ্যে পার্থক্যটা কী আর কিভাবে আমরা আমাদের ডিরেক্ট ট্রাফিকগুলো এরকম প্রসার করতে পারবো। এখন আমরা যে 3 নম্বরে আসি, এরপরে আমাদের হলো সোশ্যাল মিডিয়া ট্রাফিক। তো সোশ্যাল মিডিয়া ট্রাফিক হলো কি? তো সোশ্যাল মিডিয়া ট্রাফিক হলো আপনার ওয়েবসাইটে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন Facebook, Instagram, YouTube, Twitter, LinkedIn, TikTok ইত্যাদি থেকে আসা ভিজিটর। অর্থাৎ সোশ্যাল মিডিয়ার যে মাধ্যমগুলো আছে সেই মাধ্যম থেকে আপনার ওয়েবসাইটে যে ভিজিটরগুলো আসে সেটি হলো সোশ্যাল মিডিয়া ট্রাফিক। আরও সহজ বাংলায় যদি বলি, সোশ্যাল মিডিয়া ট্রাফিক হলো এমন ভিজিটর যারা সোশ্যাল মিডিয়া পোস্ট, বিজ্ঞাপন বা শেয়ার করা লিঙ্কে ক্লিক করে আপনার ওয়েবসাইটে প্রবেশ করতে পারে। তো এখন যদি আমি উদাহরণস্বরূপ এখানে আমি আরও আপনি প্র্যাকটিক্যাল দেখাই, জাস্ট আমরা এখানে একটা প্লাস আইকনে ক্লিক করি। তো এখানে মনে করেন আমি আমার ওয়েবসাইটটাই এখানে লিখে দিই। তো এই সার্চ বারে এসে আমি আমার চ্যানেলের নামটা এখানে লিখে দিই। এখানে লিখে দেওয়ার পর দেখেন সর্বপ্রথম কিন্তু আমার এই ফেসবুকটা দেখাচ্ছে, এরপর স্টেপ বাই স্টেপ এরকম ব্লগ সাইটগুলো দেখাচ্ছে, এরপর দেখেন এখানে আমার পিক দেখাচ্ছে, এখানে আমার এই কোথায় আছে সবগুলো এখানে অ্যাড্রেসগুলো দেখাচ্ছে। তো এখন এই যে মনে করেন একটা সাইট আমার আসলো, মনে করেন আমি এখান থেকে আমার ফেসবুকে কোনো পোস্ট আমি লিঙ্ক করে দিয়ে দিলাম আমার ওয়েবসাইটে। মনে করি এটা আমার পেজ, এই পেজে এসে জাস্ট আমি এখানে যে সি মোড়ে ক্লিক করি, দেখেন এখানে কিন্তু আমি একটা আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছি। অর্থাৎ আপনি ফেসবুকে একটি পোস্ট দিলেন, সেখানে আপনার ব্লগের লিঙ্ক আছে, কেউ ক্লিক করলে আপনার ওয়েবসাইটে ঢুকলো, এটাই সোশ্যাল মিডিয়া ট্রাফিক। অর্থাৎ সেটা হতে পারে আপনার ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা ইউটিউব। যেমন এটা তো আপনি বুঝতে পারলেন, যদি এই ফেসবুক পেজে এসে আপনার এরকম বক্তব্য লিখবেন যে হিসাবে আপনি পোস্ট করতে যাচ্ছেন, তারপরে এইখানে এসে আপনার ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দেবেন। এখন যদি কেউ এখানে ক্লিক করে তাহলে কিন্তু আপনার ওয়েবসাইটের ভিজিটরগুলো যাচ্ছে। এই যে আপনার ফেসবুক থেকে আপনার ওয়েবসাইটে ভিজিটর যাচ্ছে, এটাই হলো আপনার সোশ্যাল মিডিয়া ট্রাফিক। এরপরে আপনি যদি আপনার ইউটিউব অথবা এরকম ইনস্টাগ্রাম বায়োতে আপনার এই এরকম ওয়েবসাইটটা দেন, সেই ইনস্টাগ্রামে যে ভিজিটরগুলো আছে সেখানে ক্লিক করেও আপনার ওয়েবসাইটে ঢুকতে পারে, সেটা কিন্তু সোশ্যাল ট্রাফিক। এছাড়া আপনার যদি এরকম ইউটিউব চ্যানেল থাকে, তো ইউটিউব চ্যানেলে যদি এরকম আপনি এই যে ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দেন, তাহলে এখানে যে ক্লিক করে আপনার ওয়েবসাইটে ঢুকবে, সেটাও কিন্তু আপনার সোশ্যাল মিডিয়া ট্রাফিকের মধ্যে পড়বে। তো এইভাবে আমাদের সোশ্যাল মিডিয়ার ট্রাফিকগুলো আমরা বাড়াতে পারি। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে যে ট্রাফিকগুলো আমরা নেব আমাদের ওয়েবসাইটে, সেটি হলো সোশ্যাল মিডিয়া ট্রাফিক। এখন সোশ্যাল মিডিয়ার কিন্তু ট্রাফিকগুলো আবার দুই ধরনের হতে পারে, একটা হলো পেড, একটা হলো অর্গানিক, দুই ধরনের হতে পারে। তো অর্গানিক সোশ্যাল ট্রাফিক হলো ফ্রি পোস্ট শেয়ার থেকে আসা ভিজিটর, আর পেড ট্রাফিক হলো আপনার মনে করেন ফেসবুক এড, ইনস্টাগ্রাম এড ইত্যাদির মাধ্যমে আসা ভিজিটর। সোশ্যাল মিডিয়ার যদি আমরা আরও বৈশিষ্ট্য বলতে চাই, যেমন টার্গেট অডিয়েন্সে সহজে পাওয়া যায়, অর্থাৎ আপনার যেই প্রচারগুলো আপনি করতেছেন আপনার সোশ্যাল মিডিয়ায়, সেখানে যে ভিজিটরগুলো আসবে সেগুলো হলো আপনার টার্গেট অডিয়েন্স। এখানে যারা আপনার লিঙ্কে ক্লিক করবে তারা সেই সম্বন্ধে জানার জন্য ক্লিক করবে। এছাড়া আপনার যদি বলি কুইক রেজাল্ট পাওয়া যায়, অর্থাৎ এসইওর মতো সময় খরচ না করে দ্রুত ভিজিটরগুলো আপনার ওয়েবসাইটে নিয়ে আসতে পারবেন। তো তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের সোশ্যাল মিডিয়া থেকে আমরা কিভাবে আমাদের এরকম ট্রাফিকগুলো যে খুব সহজে আমরা নিয়ে, যেটা আমাদের সোশ্যাল মিডিয়া থেকে আসবে সেই ট্রাফিকটা হলো সোশ্যাল মিডিয়া ট্রাফিক। এখন প্রশ্ন হলো যে আমরা আসলে সোশ্যাল মিডিয়ার ট্রাফিকগুলো কিভাবে বাড়াতে পারি। তো আমাদের সোশ্যাল মিডিয়ার ট্রাফিকগুলো বাড়াতে হলে নিয়মিত ভ্যালুয়েবল এরকম আমাদের পোস্ট এবং কন্টেন্ট থাকতে হবে, আকর্ষণীয় ছবি, ভিডিও এবং রিলস থাকতে হবে এবং হাইটেক এবং কিওয়ার্ড ব্যবহার করতে হবে, যেটা আপনার সার্চ ইঞ্জিনের ক্ষেত্রে অনেকটা কার্যকরী। ফেসবুক অথবা ইনস্টাগ্রাম অ্যাড চালাতে হবে। অডিয়েন্সের সাথে আপনি এঙ্গেজমেন্ট, যেমন কেউ যদি আপনার ফেসবুক অথবা ইউটিউবে এরকম কমেন্ট দেয় সেটাকে রিপ্লাই দিতে হবে, শেয়ার করতে হবে এবং তাদের যে কথাগুলো বলে সেগুলো গুরুত্ব দিতে হবে। দেখা গেলো আপনার ফেসবুক অথবা ইউটিউবে একটা অডিয়েন্স কোনো প্রশ্ন জানতে চাইছে, হোক সেটা খারাপ বা ভালো, আপনি তাকে ওইভাবেই কনভেন্স করতে হবে এবং তার সাথে আপনি ওইভাবেই আপনার অডিয়েন্সগুলোকে এঙ্গেজমেন্ট দিতে হবে, অর্থাৎ রিপ্লাই দিতে হবে। তো রিপ্লাইয়ের মাধ্যমে কি হয়, এইটা আপনার কিন্তু তার অডিয়েন্সের সাথে অ্যাডজাস্টমেন্ট হলো এবং পরবর্তী যখনই আপনি ভিডিও বা আপনার ফেসবুক পোস্ট করবেন সে কিন্তু আপনার ওই ভিডিওটা এবং পোস্টে কিন্তু আপনার অবশ্যই লাইক, কমেন্ট অথবা কিছু না করলে আপনার ওই ভিডিওটা দেখবে। তো এইভাবেই কিন্তু সোশ্যাল মিডিয়ার আপনি বাড়াতে পারবেন। আর সর্বোপরি হলো সোশ্যাল মিডিয়ার গ্রুপ এবং কমিউনিটিতে আপনাকে অ্যাক্টিভ থাকা, অর্থাৎ আপনি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুক আর যেটাই আপনার ইউটিউবে হোক আপনার অ্যাক্টিভ থাকতে হবে। যখন কোনো অডিয়েন্স যে কোনো ব্যাপারে জানতে চায় আপনাকে সেই উত্তরগুলো দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, তাহলেই কিন্তু আপনার এরকম সোশ্যাল মিডিয়ার ট্রাফিকগুলো বাড়ানো সম্ভব। এরপরে যদি আমরা আসি যে অর্গানিক ভার্সেস ডিরেক্ট এবং সোশ্যাল মিডিয়া ট্রাফিকের তুলনা, যেমন অর্গানিক ট্রাফিক সার্চ ইঞ্জিন থেকে যেটা আসে, যেটা আমি বললাম সেটা হলো অর্গানিক, আর ডিরেক্ট ট্রাফিক সরাসরি ওয়েবসাইট থেকে ইউআরএল বুকমার্ক করে আসে সেটা, আর সোশ্যাল মিডিয়ার ট্রাফিক হলো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থেকে যেটা আসে। তো আমরা এখন তাহলে বুঝতে পারলাম যে আমাদের সোশ্যাল মিডিয়ার ট্রাফিকগুলো কী এবং কী কীভাবে আসে এবং কী কীভাবে আমরা এটা বাড়াতে পারি। এখন আমরা এই চতুর্থ পার্টে আসি। এখন যে চতুর্থ পার্টে আমরা এখানে আসি, এটা দেখেন রিফারেল ট্রাফিক। তো রিফারেল ট্রাফিকটা কি? রিফারেল ট্রাফিকটা হলো যখন কোনো অন্য ওয়েবসাইট থেকে আমাদের ওয়েবসাইটে ভিজিটরগুলো আসে। সহজ বাংলায় যদি আমি বলি, রিফারেল ট্রাফিক হলো এমন ভিজিটর যারা অন্য কোনো website, blog, forum, news site, directory link share করা জায়গা থেকে আপনার ওয়েবসাইটে আসে। যেমন ধরুন কোনো নিউজ পোর্টালে আপনার ওয়েবসাইটে লিঙ্ক আছে, পাঠক সেটা ক্লিক করলো, ঢুকলো এবং রেফারেল পাঠক সেটা ক্লিক করলো, ঢুকলো, এটাই রেফারেল ট্রাফিক। অন্য কোনো ব্লগ পোস্টে আপনার লিঙ্ক শেয়ার করা হলো, পাঠক ক্লিক করলো, এটাও আপনার রেফারেল লিঙ্কে পড়ে। যেমন রেডিট, কোয়ারা, মিডিয়াম বা কোনো ফোরামে আপনার লিঙ্ক দেওয়া আছে, ভিজিটর এলো, সেখান থেকে ক্লিক করে আপনার ওয়েবসাইট ঢুকলো। তো এগুলো হলো আপনার রেফারেল ট্রাফিক। আমি যদি আরেকটু উদাহরণ দিয়ে দেখাই, মনে করেন আমি জাস্ট আমার এই এক্সট্রা অ্যাকাউন্টে আসলাম। তো এক্সট্রা অ্যাকাউন্টে দেখবেন এখানে রিফারেল নামে একটি অপশন আছে, যে রিফারেল। যখন আমরা এই রিফারেলে ক্লিক করলাম, তো রিফারেলে ক্লিক করার পর এখানে কিন্তু আমরা এরকম ওয়েবসাইট ক্লিক করতে পারি, যে এটা আমাদের জন্য এরকম রিফারেল লিঙ্ক তৈরি করতে পারি। এখন এই লিঙ্কটাই আপনি মনে করেন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, ইউটিউব সব জায়গায় আপনি শেয়ার করে দিলেন। এখন এই লিঙ্কের মাধ্যমে যেই আপনার ভিজিটরগুলো আপনার ওয়েবসাইটে আসবে সেগুলো হলো রিফারেল ট্রাফিক। সেটা প্রত্যেকটা ইনকামের সাইডে বলেন আপনার এরকম রিফারেল করে ইনকাম করা যায়। ওই রিফারেল লিঙ্কের মাধ্যমে যে ভিজিটরগুলো আপনার সাইটে ঢুকবে ওটাই হলো আপনার রিফারেল ট্রাফিক। এখন রিফারেল ট্রাফিকের বৈশিষ্ট্য কী? অর্থাৎ তো রিফারেল ট্রাফিকের বৈশিষ্ট্য হলো আপনার অন্য ওয়েবসাইট থেকে আসা, অর্থাৎ শুধু সোশ্যাল মিডিয়া ছাড়া, যেমন এটা কিন্তু সোশ্যাল মিডিয়া না, এটা একটা আপনার ইনকামের সাইট এক্সট্রা। তো এখন এইসব সাইট থেকে যে রিফারেল লিঙ্কের মাধ্যমে আসা সেগুলি হলো আপনার রিফারেল ট্রাফিক। এছাড়া অনেক সময় আপনার ব্যাকলিঙ্কের মাধ্যমেও রিফারেল ট্রাফিক পাওয়া যায়। এছাড়া আপনার এসইওতে পজিটিভ প্রভাব পড়লে, কারণ গুগল থেকে অন্য সাইটগুলো আপনার ওয়েবসাইটে রেফারেল করেছে, অথবা আপনার এসইওতে পজিটিভ প্রভাব পড়লেও সেক্ষেত্রে কিন্তু গুগল দেখে অন্য সাইট থেকে আপনার ওয়েবসাইটে রেফারেল করেছে। তো ট্রাস্টেড এবং অথরিটি তৈরি করে। এখন একটি মানুষ আপনার এই রেফার লিঙ্কে ক্লিক কেন করবে? অর্থাৎ অবশ্যই আপনাকে বিশ্বাসযোগ্য এবং ট্রাস্টেডভাবে, সেই জন্যই কিন্তু অন্যরা আপনার রেফার করে, এবং রেফার করার মানুষ হলো আপনাকে কিন্তু আপনার ভ্যালুয়েবল আছে। আপনার যদি ভ্যালুয়েবল না থাকলো তাহলে কিন্তু তার রেফার লিঙ্কের মাধ্যমে আপনার লিঙ্কে ক্লিক করে আপনার সাইডে আসতো না। তো এখন এই রেফারেল বাড়ানোর উপায়টা কি? আমরা যদি এই রেফারেল বাড়ানো যায় তাহলে আমরা কিভাবে এটাকে ইনক্রিজ করতে পারি? তো রেফারেল বাড়ানোর সর্বোত্তম পন্থা হলো হাই কোয়ালিটি আপনার ব্যাকলিঙ্ক তৈরি করা। দ্বিতীয়ত হলো গেস্ট পোস্টিং করা জনপ্রিয় ব্লগ বা ওয়েবসাইটে। তৃতীয়ত হলো ব্লগ কমেন্টিংয়ে আপনার লিঙ্ক দেওয়া। চতুর্থ হলো অনলাইন ডিরেক্টরি ও ফোরামে প্রোফাইল তৈরি করা। এরপরে আপনার যে কাজটা করতে হবে, তাদের ব্লগ সাইটে থেকে আপনার লিঙ্ক নেওয়া। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা কী কীভাবে আমরা রেফারেল লিঙ্কগুলো বাড়াতে পারি। তো এরপর আমরা আসি আমাদের সর্বশেষ যে পার্ট, সেটা হলো পেড ট্রাফিক। এখন পেড ট্রাফিকটা কি? পেড ট্রাফিকটা হলো যখন কেউ পেড বিজ্ঞাপন অ্যাড দেখিয়ে আপনার ওয়েবসাইটে প্রবেশ করে। বাংলায় যদি আমরা সহজভাবে বলি, পেড ট্রাফিক হলো টাকা খরচ না করে ভিজিটর আনা। যেমন Google ads, Facebook ad, Instagram ad, YouTube ad বা অন্য কোনো যে কোনো বিজ্ঞাপনের মাধ্যমে আপনার ওয়েবসাইটে আসে। অর্থাৎ আমি যদি আরেকটু ক্লিয়ার করে বলি, মনে করেন আমি এই ফেসবুকে এখানে গেলাম, এখানে দেখেন এই পোস্টটা যদি আমরা কি করতে চাই, বুস্ট করতে চাই। এই যে আমাদের একটা পোস্ট আছে, আমরা যদি এটাকে বুস্ট চালাতে চাই, এই বুস্টের মাধ্যমে কিন্তু আমাদের যে ট্রাফিকগুলো আসবে সেটা হলো পেড ট্রাফিক। আমরা যদি ফেসবুকে আসি তাহলে সেটাকে এরকম বুস্ট বলে, যদি আমরা ইউটিউবের বাসায় আসি সেটাকে প্রমোশন বলে। তো আপনি প্রমোশন বুস্ট যেটাই বলেন, যেটা আমরা টাকার বিনিময়ে আমরা আমাদের আমাদের ওয়েবসাইটে নিয়ে আসব, সেটি হলো পেড ট্রাফিক। যেমন উদাহরণস্বরূপ মনে করেন গুগলে আপনি একটি অ্যাড চালালেন, মানুষ সার্চ করলো, আপনার ওয়েবসাইট দেখলো, ক্লিক করলো, এটাই কিন্তু পেড ট্রাফিক। ফেসবুক পোস্টে আপনি এরকম বুস্ট করলেন, তারপরে পোস্ট অ্যাড দিলেন, ওয়েবসাইটে লিঙ্ক দিলেন, কেউ ক্লিক করলো, সেটাও কিন্তু আমার পেড ট্রাফিক। আপনার ইউটিউবে ভিডিওতে শুরুতে আপনার ওয়েবসাইটে বিজ্ঞাপন দেখালো, দর্শক ক্লিক করলো, এটাও কিন্তু পেড ট্রাফিক। এখন পেড ট্রাফিকের বৈশিষ্ট্য কী কী, পেড ট্রাফিকে কী কী আপনার ওয়েবসাইটের জন্য বৈশিষ্ট্য বা কী কী কার্যকরী ভূমিকা পালন করতে পারে। তো পেড ট্রাফিক দ্রুত রেজাল্ট দেয়, অর্গানিক এসইওর মতো সময় লাগে না। অর্থাৎ আপনার একটা ওয়েবসাইটে আপনি যে এসইও করে নিজে কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, আর পেড ট্রাফিক কিন্তু আপনার এসইওর মতো সময় লাগে না। আপনি বিজ্ঞাপন দিলেন, আপনার এটা অনায়াসে আপনার অনেক ধরনের এরকম ওয়েবসাইটটা সবার কাছে পৌঁছে যাবে, তারা ক্লিক করলে আপনার এইটা এরকম গ্রো হয়ে যাবে। সেই ক্ষেত্রে আপনার সময় লাগে না, খুব কম সহজেই আপনি একেবারে আপনার ওয়েবসাইটটাকে দাঁড়া করতে পারবেন। কিন্তু আপনার প্রবলেম হলো সেখানে টাকা খরচ করতে হবে। আর দ্বিতীয়ত হলো টার্গেট অডিয়েন্স বেছে নেওয়া যায়, অর্থাৎ যারা আপনার পেড ট্রাফিকে যেটা আপনার ক্লিক করে, তো ধরে নিতে হবে তারা ওই ব্যাপারে ইন্টারেস্টিংই, তখন তারা ক্লিক করে, এই জন্য রেজাল্টগুলো খুব দ্রুত পাওয়া যায়। আর টার্গেট অডিয়েন্স বেছে নেওয়া যায়, বয়স, লোকেশন, ইন্টারেস্ট, তারপরে জেন্ডার অনুযায়ী আপনি এটাকে সিলেক্ট করতে পারবেন। খরচ সাপেক্ষে ক্লিক বা ইমপ্রেশন অনুযায়ী টাকা দিতে হয়, সেইটা আপনি দিয়ে আপনার অডিয়েন্সগুলো নিতে পারবেন। শর্ট বা টার্ম রেজাল্ট, বিজ্ঞাপন বন্ধ থাকলে ট্রাফিকও বন্ধ হয়ে যায়। তাহলে আমরা বুঝতে পারলাম যে পেড ট্রাফিকগুলো কী কী। এখন আমরা এই পেড ট্রাফিকের ধরনগুলো আছে, যে পেড ট্রাফিকের এখন আমরা যেমন এখন পেড ট্রাফিকে কী কী ধরন আছে, পেড ট্রাফিকের ধরন বলতে যেমন সার্চ অ্যাড, যেমন Google Bing ad, display ad, banner ad, social media ad, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক ইত্যাদি, ভিডিও অ্যাড, ইউটিউব, টিকটক, তারপর নেটিভ অ্যাড, কন্টেন্ট আকারে বিজ্ঞাপন। তো এগুলি আপনার পেড ট্রাফিকের মধ্যে পড়ে। তো তাহলে আমরা সহজভাবে বুঝতে পারলাম যেই আমাদের ওয়েবসাইটে যের মাধ্যমে অর্থাৎ টাকা খরচের মাধ্যমে যে ট্রাফিকগুলো আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসব, সেটা আপনাদের হোক এই গুগল। তাহলে আমরা সহজ ভাষায় বুঝলাম টাকা খরচের মাধ্যমে যে ট্রাফিকগুলো আমরা আমাদের ওয়েবসাইটে নিয়ে আসব সেটি হলো পেড ট্রাফিক। তো ভিউয়ার্স, টোটালি প্রসেসটাই আমি দেখিয়ে দিলাম কিভাবে আমরা সোর্স অফ ট্রাফিকগুলো পেতে পারি আর ট্রাফিকের সোর্সগুলো কী কী। এই পাঁচটা সম্বন্ধে আমি আপনাদের সংক্ষেপে একটু আলোচনা করেছি। তো এটার আলোচনা করলে এরকম আপনার 2-3 ঘন্টা নিয়ে ভিডিও করা যাবে, তারপর শেষ হবে না। তবে সংক্ষেপে আপনাদের বুঝিয়ে দিলাম যে কোন ওয়ে থেকে কিভাবে আমরা ট্রাফিকগুলো সংগ্রহ করতে পারি। তবে ট্রাফিকের সংগ্রহ সিস্টেম এই পাঁচটাই, এই বাইরে কোনো ট্রাফিক নেই। কিন্তু এই যে বাইরে যে পাঁচটা আছে এটা নিয়ে যদি আমি আলোচনায় বসি তাহলে মনে করুন 3-4 ঘন্টা 5 ঘন্টা চলে যাবে। এই সম্বন্ধে আমরা তাও আমাদের দেখা যায় এরকম ঘাটতি থেকে যাবে, পরিপূর্ণতা হবে না। তারপরে সংক্ষেপে আমি আপনাদের যতটুকু আমার ক্ষুদ্র নলেজে ঢুকেছে বা ক্ষুদ্র নলেজে যতটুকু আমার আইডিয়া এবং যতদিন ধরে আমি এই লাইনে আসি সেই পরিপ্রেক্ষিতে আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। তারপরও যদি ভিডিওটা কোনো ভুল বা কিছু হয় সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং আমার ভিডিও যদি গুলি অবশ্যই ভালো লাগে সেটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যেহেতু আমি এই অনলাইন আর্নিং সম্বন্ধে রিলেটেড সম্বন্ধে ভিডিওগুলো দিয়ে থাকি, সেই ভিডিওগুলো আপনাদের অবশ্যই কোনো না কোনো উপকার আসবে এবং যদি উপকার এসে থাকে তাহলে আপনারা এগুলো শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যেন অন্যরাও এরকম উপকৃত হতে পারে। তো ভিউয়ার্স, এটাই ছিল টিউটোরিয়াল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।